ছায়া হয়ে বেঁচে থাকা। অনুপ্রেরণা শারিফুল ইসলাম হানিফ। উনিশশো অষ্টাশি সালের এক শরৎ সকালের কথা। খুলনার এক পুরনো পাড়ায় জন্ম নেয় হাসান। গায়ের রং চাপা, চোখে ছিল এক ধরনের আগুন, যেটা জন্ম থেকে কেউ বোঝেনি, কিন্তু সময় বোঝাবে। তার চারপাশে ছিল চারজন ছায়ার মতো বন্ধু, মনির, দীপু, দীপ আর বিজু। ওদের পঞ্চপাণ্ডব বলেই জানত সবাই। ছোটবেলা কেটেছে পুকুরে সাঁতার কেটে, ইটচাপা ক্রিকেট খেলে, আর বাজার থেকে চুরি করে আমরা মুড়ি খেয়ে। সময় বদলায়, তারা বড় হতে থাকে। দুই হাজার তিন সাল নাগাদ হাসান আর তার বন্ধুরা টিনেজে পা দেয়। তখন শহরে উঠতি গ্যাং কালচার, রাজনৈতিক ছত্রছায়ায় চলছে দাপট। স্কুল ফাঁকি, বাইক রেসিং, ক্লাবের মেয়েদের দিকে তাকিয়ে থাকা, মোবাইলে গান শোনা, সবই জীবনের অঙ্গ হয়ে ওঠে। দুই হাজার ছয় সাল, হাসান তখন সদ্য আঠারো। একদিন স্কুলের পাশে মনিরকে ঘিরে ফেলে এক সিনিয়র গ্যাং। হাসান একাই চারজনকে মাটিতে শুইয়ে দেয়। কেউ বলে বটি দিয়ে হাত কেটেছে, কেউ বলে চোখে মরিচ স্প্রে। সত্যিটা কেউ জানে না। সেই দিন থেকে তার নাম হয়ে যায় হিটার হাসান। যাকে ধরবে, আগে সে হিট করবে। ভয়ডর নেই, জেদ আছে, আর অদ্ভুত এক নীরব বুদ্ধিমত্তা। বন্ধুরা তখন আলাদা আলাদা গ্যাংয়ে, কিন্তু হাসান সবার মাঝখানে, একটা রক্তাক্ত ব্যালেন্স পয়েন্ট। দুই হাজার আট সালে হাসানের জীবনে আসে এক মেয়ে, তানহা। শান্ত, কবিতা ভালোবাসে, পুরনো বাংলা গান শোনে। তানহাকে দেখে হাসান প্রথমবার নিজের ভেতরে অন্য কিছু টের পায়। তার শরীরের আগুন যেন নরম হয়ে আসে। তানহার কাছে সব গোপন কথা বলতো হাসান, বন্ধুদের হিংসা, গ্যাং কালচারের ক্লান্তি, নেশার ভয়, পুলিশের ফলো। একদিন হাসান তানহাকে জিজ্ঞেস করেছিল, তুই কি আমাকে ভয় পাইস? তানহা বলেছিল, ভয় না, তোর জন্য আমার মায়া লাগে। এই কথাটা হাসানকে পাল্টে দিতে পারত পারত যদি না হঠাৎ তানহার বিয়ে ঠিক হয়ে যেত তার বাবা মার পছন্দের একজন প্রবাসীর সঙ্গে। হাসান কিছুই বলেনি। শুধু এক রাতে স্টেশনের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে সিগারেট ধরিয়ে বলেছিল মনিরকে, আমি আর আগের মতো না রে। দুই হাজার দশ সালে হাসান বাইশে পা দেয় এবং সেদিন থেকেই সে উধাও। শহরে গুজব ছড়িয়ে পড়ে, হাসান মেরে ফেলেছে কাউকে, তাই পালিয়েছে। কেউ বলে নেশায় পাগল হয়ে গেছে, কেউ বলে তানহার বিয়ের রাতেই সে গায়েব। বন্ধুরা কেউ জানে না সে কোথায়। এদিকে সময় থেমে থাকেনি। মনির এখন রাজনীতির লোক, তিনটি খুনের মামলা ঝুলে আছে, কিন্তু নেতার আশীর্বাদে দিব্যি চলে।
দীপু চলে গেছে চাঁদাবাজির জগতে। শহরের সব বিল্ডিং নির্মাণে তার কমিশন চলে। দীপ হয়েছে ঠিকাদার, আসলে সে আন্ডারওয়ার্ল্ডে লোক সরবরাহ করে। বিজু বিজু ছিল সবার থেকে আলাদা। সে পুলিশের চাকরি নিয়েছে। তারপর একদিন হঠাৎ নিজের মাথায় গুলি চালিয়ে দিয়েছে। শুধু হাসান কোথায় তা কেউ জানে না। দুই হাজার তেইশ সাল, বয়স পঁয়ত্রিশ। এক ঝড়ের রাতে এক বৃদ্ধা মহিলা হাসপাতালের নিয়ে আসেন একজনকে, চুল লম্বা, চোখ ফাঁকা, পায়ে জুতা নেই। সে বলে, আমি হাসান, মনির আমারে খুঁজছে। হাসপাতাল তোলপাড়। শহরের রটনা ছড়িয়ে পড়ে, হিটার হাসান ফিরে এসেছে। মনির দৌড়ে আসে, দীপু আসে, দীপ আসে। হাসান সবার দিকে তাকিয়ে বলে, তোরা বাঁচছিস কেন রে? আমি তো মরে গেছিলাম, তোদের মাঝে থাকি কিভাবে? মনির কাছে গিয়ে বলে, রাজনীতি তোকে খেয়েছে। দীপুকে বলে, টাকার ঘ্রাণ তোর হাতের রক্ত শুকিয়ে দিয়েছে। দীপকে দেখে শুধু হাসে, তুই তো পেছনে থেকে মারিস। হাসপাতাল থেকে হাসান কোথায় যায় কেউ জানে না। শুধু শহরের পুরনো রেললাইনের ধারে মাঝে মাঝে একজনকে দেখা যায়, চুপচাপ বসে থাকে, সিগারেট টানে। মাঝে মাঝে একা হাসে। লোকজন বলে, ও কি হাসান? না, হাসান তো মরেই গেছে, এটা ছায়া। কেউ বিশ্বাস করে না যে সে মানুষ। এক সন্ধ্যায় তানহার ছেলেকে স্কুল থেকে আনতে গিয়ে মনির দেখতে পায় এক লোক ছায়ায় দাঁড়িয়ে আছে, চেনা চোখ, ধোয়াতে মুখ। মনির ডাকে, হাসান। লোকটা বলে না কিছু, শুধু বলে, সবাই চায় আমাকে কাছে রাখতে, অথচ কেউ চায় না আমি বাঁচি। তারপর সেই লোকটা হেঁটে হেঁটে অন্ধকারে মিলিয়ে যায়। হাসান এখন নেই, কিন্তু শহরের দেয়ালে ছায়ার মতো তার নাম জেগে থাকে, যেন কেউ এখনো প্রথম হিটের অপেক্ষায়।